হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সৌরজগৎ সম্পর্কে বোঝাবো। কীভাবে সৌরজগতের আমরা বর্ণনা করলে ভালো হয়, সৌরজগতের গুরুত্বপূর্ণ তথ্য কী কী আছে, কিভাবে সৌরজগৎ সম্পর্কে আমরা লিখলে পরে আমাদের ভালো রকম সুবিধা হবে এবং আমরা খুব সহজেই সেই সমস্ত তথ্যগুলোকে লিপিবদ্ধ করতে পারবো, এই সমস্ত সম্পর্কে আমি তোমাদের এখন বলবো। তো একটু মন দিয়ে দেখো এবং শোনো, তাহলে দেখবে অনেকটাই নিজেদের সমৃদ্ধ করতে পারবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রশ্নটা এরকমভাবে আসে যে সৌরজগৎ কাকে বলে, সৌরজগতের বর্ণনা দাও, বা সৌরজগতের যে অন্তঃস্থ ও বহিস্থ গ্রহ আছে তাদের বর্ণনা দাও। প্রশ্নটা সাধারণত পাঁচ নাম্বারের আসতে পারে, বা যদি ছোট করে আসে তাহলে তিন নাম্বারেরও আসতে পারে, বা কখনো কখনো ছোট ছোট প্রশ্ন যেমন সৌরজগৎ কাকে বলে, অন্তঃস্থ গ্রহ বহিস্থ গ্রহ কাকে বলে, এগুলো সম্পর্কে আগে তো একটা ভিডিওতে আমি বর্ণনা করেছি। এখন আমি সৌরজগৎ সম্পর্কে কিভাবে আমরা বর্ণনা দেব সেই সম্পর্কে আমি তোমাদের বলবো। তো সৌরজগৎ সম্পর্কে বর্ণনা করতে গেলে আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, একটা ছবি আমাদেরকে আঁকার চেষ্টা করতে হবে। ছবিটা এরকম হবে, একদিকে থাকবে সূর্য, তারপর বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, এবং তারপরে পাঁচটা বামন গ্রহ আছে, প্লুটো, সেরেন, ম্যাকিম্যাকি, হাউমেয়া এবং এরিস। পাঁচটা বামন গ্রহ আছে। তাহলে কুলীন গ্রহ হচ্ছে এই আটটি এবং বামন গ্রহ হচ্ছে এই পাঁচটি। কুলীন গ্রহগুলিকে আবার তোমার প্রথম যে চারটি আছে তাকে তো অন্তঃস্থ গ্রহ বলি, এবং তারপরে যে চারটি আছে সেগুলো হচ্ছে তোমার বহিস্থ গ্রহ। পাঁচ হাজার কোটি কিলোমিটার, অর্থাৎ সূর্য থেকে পাঁচ হাজার কোটি কিলোমিটারের মধ্যে যে চারটি গ্রহ, অর্থাৎ বুধ থেকে মঙ্গল পর্যন্ত, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটি গ্রহকে বলছে অন্তঃস্থ গ্রহ। আর পাঁচ হাজার কোটি কিলোমিটারের বাইরে যে চারটি গ্রহ আছে, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন, এই চারটি গ্রহকে বলছে তোমার বহিস্থ গ্রহ। এবং তারও বাইরে আছে এই পাঁচটি বামন গ্রহ। তো ছবিটা তো আঁকার চেষ্টা তোমাদেরকে করতে হবে এবং এঁকে দেখাতে হবে সৌরজগৎ সম্পর্কে যদি প্রশ্ন আসে। এবং তার আগে কি কি করতে হবে সেটা আমি তোমাদের বলে রাখি। তো সর্বপ্রথম যেটা দিতে হবে সংজ্ঞা, অর্থাৎ সৌরজগৎ কাকে বলে। তাহলে আমি তো আগে একবার বলেছি যে সৌরজগৎ হোক, গ্রহ হোক, নক্ষত্র হোক, যাই হোক, জ্যোতিষ্ক কথাটা কিন্তু তোমাদের অবশ্যই বলতে হবে বা লিখতে হবে। তার কারণ জ্যোতিষ্ক হচ্ছে একটা কমন টার্ম, মহাকাশে যা কিছু দেখতে পাই সবই জ্যোতিষ্ক।
তো আকাশগঙ্গা ছায়াপথে সূর্যকে কেন্দ্র করে যে সকল জ্যোতিষ্ক প্রদক্ষিণ করে চলেছে তাদের একত্রে সৌরজগৎ বা সৌর পরিবার বলে। ঠিক আছে, এবারে আমরা বৈশিষ্ট্য হিসাবে লিখতে পারি বা এরকম যেভাবে লেখা আছে এরকমভাবে লিখতে পারি। এই সংজ্ঞাটা দেওয়ার পর বৈশিষ্ট্য হিসাবে এক দুই তিন চার করেও কিন্তু লেখা যাবে আমি যে তথ্যগুলো বলছি। তার মধ্যে প্রথম কি লিখেছি, সৌরজগতে চারটি কুলীন গ্রহ এবং আটটি কুলীন গ্রহ সরি এবং পাঁচটি বামন গ্রহ আছে। বিভিন্ন গ্রহের তিনশো পঁয়ত্রিশটি উপগ্রহ, প্রায় তিনশোটির বেশি গ্রহাণু এবং প্রায় এক লক্ষ কোটি ধূমকেতু রয়েছে। তাহলে আমরা সৌরজগৎ বলতে আমরা শুধুমাত্র আটটি গ্রহ আর কটা বামন গ্রহের কথাই কিন্তু আমরা বলে থাকি, কিন্তু তার বাইরেও দেখো আটটি কুলীন গ্রহ, পাঁচটি বামন গ্রহ ছাড়াও বিভিন্ন গ্রহের তিনশো পঁয়ত্রিশটি মোট উপগ্রহ এবং তিনশোটিরও বেশি গ্রহাণু এবং প্রায় এক কোটি ধূমকেতু কিন্তু রয়েছে, যারা কিন্তু ওই একই রকমভাবে গ্রহের মতোই সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে এবং তারা সৌরজগতের অন্তর্গত জ্যোতিষ্ক। এবং দেখো সন্ধ্যা তারা বা শুকতারা আসলে হলো শুক্র গ্রহ, অর্থাৎ আমরা সন্ধ্যাবেলায় যে তারাটা দেখতে পাই উজ্জ্বল একটা নক্ষত্র পশ্চিম আকাশে, সেটা কিন্তু হচ্ছে শুক্র গ্রহ, বুঝতে পেরেছো, যা সন্ধ্যাবেলা পশ্চিম আকাশে দেখা যায়। সৌরজগতে অন্তঃস্থ গ্রহের মধ্যে পৃথিবী হচ্ছে বৃহত্তম। দেখো সৌরজগতে যে চারটি গ্রহ আছে অর্থাৎ বুধ, শুক্র, পৃথিবী এবং মঙ্গল, এদের মধ্যে বৃহত্তম গ্রহ হচ্ছে তোমার পৃথিবী এবং ক্ষুদ্রতম হচ্ছে বুধ। সৌরজগতের গ্রহগুলির মধ্যে চারটি গ্রহ যেমন শুক্র, পৃথিবী, মঙ্গল এবং শনি আবিষ্কার করেন কোপার্নিকাস। অর্থাৎ এই গ্রহগুলি যদি আবিষ্কর্তা দেখা যায় আটটি গ্রহের মধ্যে চারটি গ্রহে আবিষ্কার করেছেন কোপার্নিকাস, শুক্র, পৃথিবী, মঙ্গল এবং শনি। আর বুধ আবিষ্কার করেছেন ব্যাবিলনীয় জ্যোতির্বিজ্ঞানীগণ, বৃহস্পতি আবিষ্কার করেছেন গ্যালিলিও, ইউরেনাস আবিষ্কার করেছে উইলিয়াম হার্সেল এবং নেপচুন আবিষ্কার করেছে জোহানন গল। ঠিক আছে, তাহলে এই কয়েকটা তথ্য কিন্তু আমি তোমাদের দিয়ে দিলাম মনে রাখার সুবিধার জন্য। এরপরে দেখো কয়েকটা কথা নিচে বলা আছে, যেমন আমাদের প্রত্যেকের বা বেশিরভাগেরই দুটো নাম থাকে, একটা নাম তোমার অফিসিয়াল নাম আর বাড়িতে হয়তো একটা নামে ডাকে। এবার অনেকে হয়তো দাদু একরকম নামে, ঠাকুমা একরকম নামে, বাবা একরকম নামে, মা একরকম নামে, সেটা তো অন্য কথা, কিন্তু একটা করে আলাদা নাম কিন্তু বেশিরভাগ থাকে। তো আমাদের এই যে সৌরজগতের যে আটটি কুলীন গ্রহ আছে, এই আটটি কুলীন গ্রহেরও কিন্তু একটা করে আলাদা আলাদা নাম আছে। সেই নামগুলো কি কি আমি তোমাদের বলি। প্রথম যে বুধ গ্রহ আছে তাকে কিন্তু ধূসর গ্রহ হিসাবে আমাদের কাছে পরিচিত, তার কারণ ওটা সব থেকে সূর্যের সামনে আছে এবং এখানে অনেক গর্ত আছে। গ্রহগুলির বৈশিষ্ট্য সম্পর্কে আমি তোমাদের পরে বলছি, প্রথমে বৈশিষ্ট্য এক এক করে বলবো, কিন্তু এগুলো একটা বিশেষ কতগুলো তথ্য আমি তোমাদের সব থেকে আগে উপস্থাপন করছি। শুক্র গ্রহকে যমজ গ্রহ বলে, তার কারণ হচ্ছে পৃথিবীর যমজ গ্রহ। তার কারণ হচ্ছে যখন মহাকাশ থেকে শুক্র এবং পৃথিবী দুটোকে দেখা হয় তখন কিন্তু দুটোর মধ্যে খুব একটা পার্থক্য বোঝা যায় না, অনেকটা একই রকম লাগে, যার জন্য শুক্র গ্রহকে বলা হয় পৃথিবীর যমজ গ্রহ। এরপরে আছে পৃথিবী। পৃথিবী হচ্ছে নীল গ্রহ। নীল গ্রহ কেন বলা হয়? তার কারণ হচ্ছে পৃথিবীর কিন্তু আমরা জানি তিন ভাগ জল, এক ভাগ হচ্ছে স্থল, এবং এই জলকে যখন উপরে আকাশ থেকে যখন ক্যামেরার সাহায্যে দেখা হয় তখন কিন্তু নীল কিন্তু দেখায়, যার জন্য একে নীল গ্রহ বলছে। মঙ্গল গ্রহকে বলছে লাল গ্রহ, যেহেতু এখানে মানে ওই লাল মৃত্তিকার বেশি প্রাধান্য দেখা যায় তাই একে লাল গ্রহ বলছে। বৃহস্পতিকে বলছে রাক্ষসে গ্রহ। রাক্ষসে গ্রহ বলছে কেন? তার কারণ হচ্ছে এটা হচ্ছে সব থেকে বড় গ্রহ এবং এর উপগ্রহের সংখ্যা হচ্ছে সব থেকে বেশি, একে রাক্ষসে গ্রহ বা গ্রহরাজও বলা হয়। এরপরে দেখো শনি গ্রহকে বলছে বলয় গ্রহ। আমি বলে রাখি শনি গ্রহকে বলয় গ্রহ বলে তার কারণ হচ্ছে এর চারিদিকে প্রায় সাতটি বলয় আছে এবং এই শনি সব থেকে সুন্দরতম গ্রহ সৌরজগতের। কিন্তু সৌরজগতের যে চারটি বহিস্থ গ্রহ আছে, অর্থাৎ বৃহস্পতি থেকে নেপচুন পর্যন্ত, এই চারটি গ্রহেরই কিন্তু প্রত্যেকের বলয় আছে, কিন্তু অন্তঃস্থ গ্রহ যে চারটি আছে তাদের কিন্তু কোনো বলয় নেই। ঠিক আছে, তাহলে দেখো আমরা এইখানে যে আমাদের যে ছকটা আছে, এই যে তোমার চারটি চারটি গ্রহ আছে, এই গ্রহগুলোকে আমরা তোমার দুটো ভাগে ভাগ করতে পারি, অন্তঃস্থ গ্রহ এবং বহিস্থ গ্রহ। তাহলে এখানে আমি লিখতে পারি অন্তঃস্থ গ্রহ এবং এখানে লিখতে পারি বহিস্থ গ্রহ। ঠিক আছে, তাহলে চারটি গ্রহ, এই চারটে হচ্ছে তোমার বহিস্থ গ্রহ আর এই চারটে হলো অন্তঃস্থ গ্রহ, এবং এদের আমরা এরকম করে যুক্ত করে দেখাতে পারি। আর এই যে বহিস্থ গ্রহগুলো আছে, তোমরা যখন ছবিতে আঁকবে তখন এরকম করেই দেখানোর চেষ্টা করবে, তাতে কি হবে জিনিসটা কিন্তু পরিষ্কার হবে। তাহলে বহিস্থ গ্রহ, অন্তঃস্থ গ্রহ, বহিস্থ গ্রহ, এগুলো সবই হচ্ছে কুলীন গ্রহ, আর এগুলো হচ্ছে তোমার বামন গ্রহ। হ্যাঁ, এগুলো হলো বামন গ্রহ, আর এগুলো হচ্ছে তোমার কয়সু লয় দীর্ঘই দন্তন্য কুলীন গ্রহ। হুম, কুলীন গ্রহ, বামন গ্রহ। ঠিক আছে, তাহলে <clears throat> এটা হয়ে গেল তোমার। এবার দেখো নির্ভর, এবার আয়তনের বিচারে গ্রহগুলির মধ্যে যদি আমরা শ্রেণীবিন্যাস করি, বিন্যাস করি, তাহলে সব থেকে বড় হচ্ছে বৃহস্পতি, এবং বৃহস্পতির পরে পরে যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে ছোট হতে থাকছে। অর্থাৎ বহিস্থ যে গ্রহগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অন্তঃস্থ গ্রহের থেকে আয়তনে বড়। তাহলে বৃহস্পতির পরে আছে শনি, শনির পরে আছে ইউরেনাস, ইউরেনাসের পরে আছে নেপচুন। ঠিক আছে, সব থেকে বড় বৃহস্পতি, তারপরে আয়তনের দিক থেকে শনি, তারপরে ইউরেনাস, তারপর নেপচুন। এবার তারপরে যদি পাঁচ নম্বরে দেওয়া হয় তাহলে সেটা হচ্ছে পৃথিবী। তার মানে আমরা বলতে পারি যে অন্তঃস্থ গ্রহের মধ্যে সবথেকে বৃহত্তম গ্রহ হচ্ছে পৃথিবী, তারপরে আছে শুক্র, তারপর মঙ্গল এবং সবথেকে শেষে আছে বুধ। ঠিক আছে, তাহলে সবথেকে ছোট গ্রহ হচ্ছে বুধ, সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। তাহলে সব সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহ কোনটি? সেটা হচ্ছে শনি, সবথেকে সুন্দর গ্রহ। আর সবচেয়ে উষ্ণতম গ্রহের নাম হলো শুক্র, শীতলতম গ্রহের নাম হচ্ছে ইউরেনাস। দেখো আমাদের মনে হতে পারে নেপচুন যেহেতু সব থেকে শেষে আছে তাহলে সেটা সবথেকে শীতলতম, তা কিন্তু নয়। সবথেকে শীতলতম হচ্ছে ইউরেনাস এবং সবথেকে উষ্ণতম হচ্ছে শুক্র। হ্যাঁ, সবচেয়ে কম কম উপগ্রহ আছে পৃথিবীর মাত্র একটা। দেখো যার শূন্য আছে সেটাই কিন্তু কম বলা যাবে না, তার তো নেই। তাহলে সবথেকে কম উপগ্রহ রয়েছে তোমার পৃথিবীর, সবচেয়ে বেশি উপগ্রহ আছে তোমার বৃহস্পতির সাতষট্টিটি। বলে রাখি এই বহিস্থ গ্রহগুলোর উপগ্রহ সংখ্যা কিন্তু বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম দেওয়া আছে। অতএব আমি যেটা বলছি সেটার সঙ্গে তোমার যে বই আছে তার সংখ্যা নাও মিলতে পারে। যদি না মেলে এটা আশ্চর্যজনক কিছু নয়, তার কারণ হচ্ছে উপগ্রহের সংখ্যা কিন্তু সঠিকভাবে কোনো বই যে কোনটা ঠিক সেটা কিন্তু এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। এবার দেখো গ্রহদের মতো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা এখানে দেওয়া আছে। আমরা যে ধূমকেতুর কথা বলি, ধূমকেতুও কিন্তু ঠিক গ্রহদের মতোই নক্ষত্রের চারিদিকে পরিক্রমণ করে। দেখো এখানে কি বলছে, ধূম গ্রহদের মতো ধূমকেতুরাও কিন্তু নক্ষত্রের চারিদিকে ঘোরে, কিন্তু এদের ঘোরার পথ এত দীর্ঘ যে মাত্র কয়েক সপ্তাহের জন্য যখন এরা নক্ষত্রের কাছাকাছি আসে তখন তাদের গ্যাস ও বাষ্পরাশি উজ্জ্বল হয়ে ওঠে। ঠিক আছে, তাই আমরা তাদের দেখতে পাই। এরপর ওই দীর্ঘ পথ পরিভ্রমণ করে আবার নক্ষত্রের সামনে আসতে ধূমকেতুর বহু বছর সময় লেগে যায়। তাই অনেক দিন বাদে বাদে আমরা ধূমকেতুকে দেখতে পাই। যেমন হ্যালির ধূমকেতু সূর্যের সামনে আসতে ছিয়াত্তর বছর সময় লাগে। তাহলে দেখো ধূমকেতুরা, ধূমকেতুদের যেহেতু অনেক দীর্ঘ একটা পথ, তার জন্যই কিন্তু আমরা ধূমকেতুকে সহজে দেখতে পাই না। তাহলে আমাদের এই কতগুলো কথা সৌরজগৎ সম্পর্কে যখন বর্ণনা করব তখন কিন্তু আমাদেরকে জানতে হবে। ঠিক আছে, এরপর দেখো আমি সৌরজগতের গ্রহগুলি সম্পর্কে কিন্তু একে একে আমাদেরকে বর্ণনা দিতে হবে। প্রথমে তো বলে দিলাম যে গ্রহ কুলীন গ্রহ আর বামন গ্রহ। কুলীন গ্রহকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। বামন গ্রহ হচ্ছে এই পাঁচটি। এছাড়া সৌরজগতের এই কতগুলো জিনিসের কথা প্রথমেই তো বলে দেওয়া হলো যে এখানে মোট তিনশো পঁয়ত্রিশটি উপগ্রহ এবং তিনশোটিরও বেশি গ্রহাণু এবং এক লক্ষ কোটি ধূমকেতু রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে গ্রহ থেকে কিন্তু ধূমকেতুর সংখ্যা আরও অনেক বেশি। হুম, এবার দেখো আমরা বর্ণনা করি আমাদের সৌরজগতের গ্রহগুলি সম্পর্কে এক এক করে আমাদেরকে বর্ণনা করতে হবে। তাহলে বর্ণনা করার সময় দেখো আমরা বই থেকে যখন দেখবো তখন এরকমভাবে কিন্তু দেওয়া আছে, কিন্তু পরীক্ষার সময় এরকমভাবে প্রত্যেকটা কিন্তু লেখা সম্ভব নয়। কিছুটা কিছুটা জিস্ট কিন্তু আমি এখানে করে রেখে দিয়েছি, ঠিক আছে? যেমন এখানে ধরো সৌরজগতের আটটি গ্রহের মধ্যে চারটি গ্রহের আবিষ্কর্তা হচ্ছে কোপার্নিকাস। এই আবিষ্কর্তা মানে ডিসকভার, ঠিক আছে? এটা কিন্তু ইনভেন্ট নয়, অর্থাৎ ডিসকভার করেছেন উনি। হ্যাঁ, এগুলো কিন্তু একটা হয়ে গেল। আর বাকিগুলো কিন্তু দেখো কিভাবে করবে আমি সেটা তোমাদের এক এক করে বলে দিই। তাহলে দেখো প্রথমে আমরা বুধ, বুধকে যদি আমরা বর্ণনা করতে যাই তাহলে প্রথম যেটা হচ্ছে আবিষ্কর্তা। আবিষ্কর্তা বুধের আবিষ্কর্তাকে এখানে দেখো আবিষ্কর্তা যেটা আছে সেটা কিন্তু তোমরা লিখতে পারো যে বুধের আবিষ্কর্তা হচ্ছে জ্যোতির ব্যাবিলনীয় জ্যোতির্বিদগণ, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল এক নাম্বার। এরপর আমাদেরকে কোনটা করতে হবে? সূর্য থেকে দূরত্ব। তাহলে সবথেকে কম দূরত্বের মধ্যে আছে কে? সবথেকে কম দূরত্বের মধ্যে আছে আমাদের বুধ, পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার, সবচেয়ে কাছের গ্রহ। হুম, এরপর আয়তন যদি আমরা বলতে যাই, আয়তনের বিচারে কিন্তু এটা আমি প্রথমে এখানে উল্লেখ করে দিয়েছি যে সব থেকে বড় থেকে সব থেকে ছোট কোনটা আছে, তাহলে সব থেকে ছোট হচ্ছে তোমার বুধ, হলো। এরপরে কি আসছে? এরপর আমরা যদি পারি তাহলে পরিক্রমণ সময়, অর্থাৎ কত দিনে পরিক্রমণ করছে সূর্যকে, এ কত দিনে করছে? এ করছে তোমার অষ্টআশি দিনে পরিক্রমণ করছে। উপগ্রহের সংখ্যা বুধের কিন্তু নেই, আমাদের বুধ এবং শুক্র এই দুটি গ্রহের কিন্তু কোনো উপগ্রহ নেই। এরপরে কি আছে? ভিন্ন নাম, অর্থাৎ অন্য কী নামে পরিচিত? বুধ গ্রহ ধূসর নামে পরিচিত। আর অন্যান্য একটা বৈশিষ্ট্য, অর্থাৎ প্রত্যেক গ্রহের যে বিশেষ বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যটা কি? এই বুধ গ্রহকে কিন্তু ধূসর রঙের গ্রহের গায়ে প্রচুর পরিমাণে গর্ত আছে, এই গর্তটাই হচ্ছে বুধ গ্রহের একটা বিশেষ বৈশিষ্ট্য। তাহলে তোমরা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা পয়েন্টে বা এই বৈশিষ্ট্যগুলো লিখে দিতে পারো। তা এই সাতটা পয়েন্টের মধ্যে তো কয়েকটা খুব সহজেই মনে রাখা যাবে। যেমন প্রথম হচ্ছে আবিষ্কর্তাটা, এটা আমি তো জিস্ট করে দিয়েছি। দু নম্বর হচ্ছে এই আয়তনের বিচারে কত নাম্বারে আছে, এটাও কিন্তু সহজেই মনে রাখা যাবে। উপগ্রহের সংখ্যা কটা আছে, এটাও খুব সহজে মনে রাখা যাবে। এবং ভিন্ন নাম যেটা আছে এই এটা মনে রাখা যাবে। তাহলে চারটে জিস্ট কিন্তু আমি করে দিয়েছি, আর তিনটে তোমাদের একটু মনে রাখতে হবে। কি কি? সেটা হচ্ছে সূর্য থেকে দূরত্ব কতটা, এটা মনে রাখতে হবে, কত দিনে মানে পরিক্রমণ করছে, এটা দু নাম্বার। আর তিন নাম্বার হচ্ছে তোমার বিশেষ বৈশিষ্ট্য কি কি আছে। এই তিনটে কিন্তু তোমরা যদি মনে রাখো তাহলেই কিন্তু সৌরজগৎ সম্পর্কে তোমরা বর্ণনা পুরোপুরি দিয়ে দিতে পারবে, শুধুমাত্র ছবিটা একটু ভালো করে এঁকে নিতে হবে। এরপর দেখো শুক্র গ্রহ সম্পর্কে কি বলছে। শুক্র গ্রহের আবিষ্কর্তা তো কোপার্নিকাস, এটা তো আমি প্রথমেই বলে দিলাম। তারপরে কি হলো? সূর্য থেকে দূরত্ব দেখো দশ দশমিক সাত, এটা দ্বিতীয় দূরত্বতম গ্রহ, দ্বিতীয় নিকটতম গ্রহ। এবার আয়তনের বিচারে ষষ্ঠ, এটা তো তোমরা জানো বা আগেই বলেছি। পরিক্রমণের সময় কত? দুশো পঁচিশ দিন। হ্যাঁ, অর্থাৎ দুশো পঁচিশ দিনে এটা বছর হয়। উপগ্রহ কিন্তু শুক্রের নেই। এরপর ভিন্ন নাম হচ্ছে যমজ গ্রহ। পৃথিবীর যমজ গ্রহ হচ্ছে শুক্র, কেন সেটা তো আগে বললাম। আর বৈশিষ্ট্য কি হচ্ছে, বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণে সিও টু থাকায় বেশি উষ্ণ। সৌরজগতের উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র। এটা কিন্তু আমি এখানে যখন আমি তোমাদের বর্ণনা করলাম, এই কাগজটা যখন বর্ণনা করেছি তখনই বলেছি যে সৌরজগতের উষ্ণতম গ্রহ হচ্ছে শুক্র এবং শীতলতম হচ্ছে ইউরেনাস। ঠিক আছে, এটি হালকা হলুদ রঙের গ্রহ। তাহলে এই কালারগুলো দেখো, এটাকে কিন্তু হলুদ রঙের গ্রহ কিন্তু আমরা বলতে পারি। হুম, নেক্সট আসছে পৃথিবী। তাহলে পৃথিবী দেখতে গেলে কী হবে, আবিষ্কর্তাকে কোপার্নিকাস। তারপরে কি আছে, সূর্য থেকে দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিলোমিটার, এটা আমরা জানি। আয়তনের বিচারে এটা হচ্ছে পঞ্চম, অর্থাৎ যে বহিস্থ গ্রহগুলো চারটে আছে তারপরে পৃথিবী অবস্থিত। অন্তঃস্থ গ্রহের মধ্যে সবথেকে বৃহত্তম গ্রহ হচ্ছে পৃথিবী। এরপর কি আছে, পরিক্রমণের সময় আমরা জানি এক বছরে এটা পরিক্রমণ করছে তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টায়। এর উপগ্রহের সংখ্যা হচ্ছে এক, একটা চাঁদ। সৌরজগতের সবথেকে কম উপগ্রহ কার আছে? পৃথিবীর একটি। এবারে ভিন্ন নাম কি, এটা নীল গ্রহ নামে পরিচিত, কেন সেটাও তো বললাম। এবারে অন্যান্য বৈশিষ্ট্য কি, একমাত্র এখানেই প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়, এটা হচ্ছে এর একটা অন্যতম বৈশিষ্ট্য। এবারে নেক্সট চলে আসে মঙ্গল। তাহলে মঙ্গলের আবিষ্কর্তাকে কোপার্নিকাস, এটা তোমার লিপিবদ্ধ আছে আগে থেকে। সূর্য থেকে দূরত্ব কত, বাইশ দশমিক আট কোটি কিলোমিটার। ঠিক আছে, এবার আয়তনের বিচারে কত নম্বরে আছে, সাতে, এটাও তো তোমাদের মনে মানে প্রথমে বলে দিয়েছি সাত নম্বরে আছে। এবার পরিক্রমণের সময় কত, ছশো সাতাশি দিনে বছর, অর্থাৎ আমাদের পৃথিবী যা আছে তার প্রায় ডবল। হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিন, এটা ছশো সাতাশি দিন। এরপরে উপগ্রহের সংখ্যা এখানে দুটো, পৃথিবীর একটা, মঙ্গল গ্রহের আছে দুটো। ভিন্ন নাম কি, এটা লাল গ্রহ বা লাল দৈত্য নামে পরিচিত, যেহেতু এখানে লাল মাটি আছে তাই এটা লাল গ্রহ নামে পরিচিত। আর বৈশিষ্ট্য কি, ওই যে লাল মাটি, এখানে লোহা থাকায়, মাটিতে লোহা থাকায় একে দেখতে লাল। এই গ্রহে প্রাণের খোঁজ চলছে। ঠিক আছে, অর্থাৎ মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব থাকতেও পারে। দেখো মানুষের যে প্রয়াস এটা কিন্তু খুবই কম। আমরা সৌরজগৎ সম্পর্কে জানছি, সূর্য সম্পর্কে জানছি, অন্য নক্ষত্র সম্পর্কে জানছি, কিন্তু আমরা শুধুমাত্র মানুষেরা পৃথিবী আর চাঁদ এই দুটো জায়গাতেই পা রাখতে পেরেছি। তা পৃথিবীরও সব জায়গাতে এখনও পর্যন্ত পা রাখা সম্ভব হয়নি। বাকি আমরা যা কিছু দেখছি সবই কিন্তু কনসেপ্ট, দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে, দূরবীনের সাহায্যে, কনসেপ্টের সাহায্যে, সূত্রের সাহায্যে আমরা এগুলোকে জাস্ট বিচার করছি বা অনুভব করছি। পৌঁছাতে কিন্তু আমরা পারিনি, আমরা শুধুমাত্র পৌঁছাতে পেরেছি চাঁদ পর্যন্ত। আচ্ছা, এরপরে চলে আসি বৃহস্পতি গ্রহ। দেখো বৃহস্পতি গ্রহ কি আছে, আবিষ্কর্তাকে গ্যালিলিও, এটা তো আগে বলা আছে। আয়তনের বিচারে এটা হচ্ছে সবচেয়ে বড় গ্রহ, আর উপগ্রহের সংখ্যা সব থেকে বেশি, এটা হচ্ছে সাতষট্টিটি।
আর ভিন্ন নাম কি? রাক্ষসে গ্রহ বা গ্রহরাজ নামে পরিচিত। আর রং বা অন্যান্য বৈশিষ্ট্য কি? মাধ্যাকর্ষণ শক্তি এখানে কিন্তু সব থেকে বেশি। এটি কমলা ও সাদা রঙের মেঘে ঢাকা থাকে, এটা হচ্ছে এর বিশেষ বৈশিষ্ট্য। এরপরে কি আসছে? শনি। তাহলে শনি গ্রহ আবিষ্কর্তাকে কোপার্নিকাস। তারপরে আয়তনের বিচারে এটার সূর্য থেকে দূরত্ব কত? সূর্য থেকে দূরত্ব হচ্ছে তোমার চোদ্দ একশো বিয়াল্লিশ দশমিক সাত কোটি কিলোমিটার, ঠিক আছে। আয়তনের বিচারে এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম গ্রহ। উপগ্রহের আবর্তনের পরিক্রমণের সময় কত? পরিক্রমণের সময় হচ্ছে প্রায় উনত্রিশ বছর ছয় মাস। এত দিনে কিন্তু এটা পরিক্রমণ করে, উনত্রিশ বছর ছয় মাস। উপগ্রহের সংখ্যা কয়টি? তেষট্টিটি। সব থেকে বেশি আছে সাতষট্টিটি, তারপরেই কিন্তু এর আছে তেষট্টিটি। এবং অন্য গ্রহ ভিন্ন নাম কি? বলয় গ্রহ। দেখো বলয় গ্রহ বলা হয় শনিকে, কিন্তু প্রত্যেকের বলয় আছে। বহিষ্ঠ যে গ্রহগুলো আছে প্রত্যেকের কিন্তু বলয় আছে। আর বিশেষ বৈশিষ্ট্য কি শনি গ্রহের? ওই সাতটি বলয়। দেখো ঘনত্ব জলের থেকেও কম, অর্থাৎ এই গ্রহের ঘনত্বটা কিন্তু জলের থেকেও কম। ধূলিকণা, বরফ এবং পাথরের টুকরো দিয়ে তৈরি উজ্জ্বল সাতটি বলয় আছে। এটি সোনালি রঙের গ্রহ, ঠিক আছে। তাহলে দেখো প্রত্যেকটা গ্রহের কিন্তু আলাদা আলাদা রং আমরা বিচার করছি, কেন না তাদের বৈশিষ্ট্য অনুসারে তাদের রংটা আলাদা আলাদা হয়। যেখানে লাল মাটি দেখা যায় সেটা লাল, যেখানে জলের ভাগ বেশি সেখানে ব্লু, যেখানে তোমার তোমার অন্য কিছু আছে সেখানে কালারটা অন্যরকম। এরপর দেখো ইউরেনাস। ইউরেনাসের আবিষ্কর্তাকে উইলিয়াম হার্শেল। হুম নেক্সট হচ্ছে সূর্য থেকে দূরত্ব দুশো সাতাশি কোটি কিলোমিটার, এটা হচ্ছে সপ্তম গ্রহ। আয়তনের বিচারে এটা হচ্ছে তৃতীয় বৃহত্তম গ্রহ। পরিক্রমণের সময় হচ্ছে প্রায় চুরাশি বছর। হুম আর উপগ্রহের সংখ্যা এখানে সাতাশটি। হ্যাঁ, সাতাশটি কিন্তু এখানে উপগ্রহের সংখ্যা। আর অন্য এর নামটা কি আছে? এর অন্য নাম হচ্ছে সবুজ গ্রহ বা বরফের তৈরি, বরফের দৈত্য। হুম আর এর বিশেষ বৈশিষ্ট্য কি? মিথেন গ্যাস থাকায়, বেশি থাকায় রং হয় এর সবুজ। তাহলে এর রংটা যে সবুজ হচ্ছে তার কারণ হচ্ছে এখানে মিথেন গ্যাসের প্রাধান্য। কক্ষপথের উপর প্রায় শোয়ানো বিষুবরেখা উত্তর দক্ষিণে বিস্তৃত, এটা হচ্ছে এর বিশেষ বৈশিষ্ট্য। এবং সবশেষে সব থেকে মানে দূরে যে গ্রহটা আছে সেটা হচ্ছে নেপচুন। তাহলে নেপচুনের বিশেষ বৈশিষ্ট্যগুলো কি আছে? আবিষ্কারক হচ্ছে জোহানন গল, এর আবিষ্কারক। দূরত্ব হচ্ছে চারশো উনপঞ্চাশ দশমিক সাত কোটি কিলোমিটার বা চারশো পঞ্চাশ কোটি কিলোমিটারও তোমরা এটাকে বলতে পারো। এরপর আয়তনের বিচারে এটা হচ্ছে চতুর্থ বৃহত্তম গ্রহ। পরিক্রমণের সময় একশো পঁয়ষট্টিটি পঁয়ষট্টি বছর, ঠিক আছে। উপগ্রহের সংখ্যা তেরো। হ্যাঁ, উল্লেখযোগ্য হচ্ছে টাইটান। এবং ভিন্ন নাম কি? বড় নীল গ্রহ। দেখো নীল গ্রহ বলা হয় পৃথিবীকে, বড় নীল গ্রহ বলা হচ্ছে কিন্তু নেপচুনকে। এটা কিন্তু গুলিয়ে ফেললে হবে না। তোমাদের যদি প্রশ্ন আসে যে বড় নীল গ্রহ কাকে বলে, তখন উত্তর হবে কিন্তু নেপচুন। ভুল করে যদি পৃথিবী লেখো তাহলে কিন্তু সেটা ভুল হবে।
রং আর অন্যান্য বৈশিষ্ট্য কি? সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ মিথেন ও হিলিয়াম গ্যাস বেশি থাকায় রং এর নীল হয়। ঠিক আছে, তাহলে এরকম করে যে তোমার আটটি গ্রহ আছে, অন্তঃস্থ চারটি আর বহিস্থ চারটি, এই চার আটটি গ্রহের তোমার বর্ণনা তোমরা এইভাবে দিলে পরে সৌরজগৎ সম্পর্কে তোমাদের পুরোপুরি ব্যাখ্যা দেওয়া হয়ে যাবে। তাহলে আমি তোমাদের এই যে প্রশ্নের উত্তরটা কিভাবে হবে, কি করে খুব সহজে মনে রাখতে পারো, কিভাবে ছবি আঁকলে জিনিসটা ভালো হবে, এই সমস্ত সম্পর্কে আমি তোমাদের বর্ণনা দিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে রাখলে হবে কি, আমি যখনই কোনো ভিডিও দেব তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা দেখে এটা সম্পর্কে সমৃদ্ধ হতে পারবে এবং তোমাদের কিন্তু সুবিধা হবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।